হুম, শাক কি মজা লাগে? শাক তো মজা লাগে না, মজা লাগে তো বিরিয়ানি। হুম, মাংসে ভরপুর তেলে ভরা বিরিয়ানি। এই যে দশ টাকার শাক, এই শাকে যে ভিটামিন আছে সেই ভিটামিন আমরা তো অন্য কোথাও পাবো না, বিরিয়ানিতেও পাবো না। বিরিয়ানিতে আছে প্রচুর পরিমাণে প্রোটিন, ফ্যাট, যেগুলো আমাদের জন্য অনেক ক্ষতিকর। অথচ এই দশ টাকার শাকে আমাদের মানে কত যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। প্রতিদিন যদি শাক খাওয়া যায় তাহলে কত যে উপকার, এটা আমরা আসলে বুঝতে চেষ্টা করি না, কারণ শাক তো মজা লাগে না, শাক তো মজা লাগার জিনিসও না। যাই হোক, তারপরও শাক সবজি আমরা একটু খাবো, খেতে হয়। তো আজকে আমি এই যে কলমি শাক রান্না করে দেখাচ্ছি কিভাবে অল্প সময়ে একদম সবুজ সবুজ করে কলমি শাক রান্না করা যায়। তো একটা প্যানে আমি হচ্ছে রান্নার রেগুলার তেল নিয়ে নিলাম। তো তেলটা একটু শাকে বেশি দিলেই ভালো, আর রসুন তো শাকে মাস্ট দিতে হবে। রসুন দিয়ে দিলাম, রসুন কুচি সামান্য পরিমাণে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। অ্যাকচুয়ালি শাকে রসুন আর পেঁয়াজ, তেল এই তিনটে একটু হালকা বেশি করে দিলে শাকটা দেখ মানে দেখতেও সুন্দর হয় আর খেতেও মজা লাগে। যাই হোক, এইটাকে আমি লাল লাল করে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম এই যে আলু। আলু তো আমি আমি গত ভিডিওতে বলছিলাম যে আমাদের বাসায় আলু ছাড়া চলে না তো না। এই যে দেখেন আমি শাকের মধ্যেও আলু দিয়ে দিছি। তো আলুটাকে আমি একটু ঢেকে রেখে দিব সিদ্ধ করার জন্য। হালকা পানি দিছিলাম, ওইটা আমি নেই নেই শুট নেই নেই। যাই হোক, এই যে দেখেন আলুর কালার দেখে বোঝা যাচ্ছে আলুটা সিদ্ধ হয়ে গেছে। এরপরের মধ্যে আমি হচ্ছে শাক দিয়ে দিব। এই যে সবুজ শাক, আহারে আমরা তো বুঝি না। এই যে সামান্য পরিমাণে লবণ দিব। এখানে একটা টিপস বলি, যতখানি শাক আপনারা প্রথমে যখন দিবেন তখন কিন্তু অনেক বেশি লাগে, তো লবণটা অল্প দিবেন, কারণ শাক হচ্ছে চুপসে অল্প হয়ে যায়, তখন দেখা যায় হচ্ছে শাকটা লবণ বেশি হয়ে যায়। তো এরপরে আমি এর মধ্যে একটু হালকা হলুদ দিয়ে দিছি, আবার বেশি দিয়ে দিবেন না। হালকা হলুদ দিলে হয় কি শাকের সবুজ কালারটা একদম আর একটু ফুটে, গাঢ় সবুজ হয়ে যায়। তো এটাকে আমি হচ্ছে গিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আপনাদেরকে আরেকটা টিপস দিই, আমার কাছে এটা আজকে ছিল না, যদি একটু লেবু দেওয়া যায় তাহলে হচ্ছে গিয়ে শাকের রঙটা আরও সুন্দর থাকে। আর একটা টিপস হলো গিয়ে শাক কখনো ঢেকে রান্না করবেন না। এই যে দেখেন আমি খোলাই রান্না করছি, এই যে আমার শাক কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে। হুম, তো এই যে দেখেন শাকের রং কিন্তু হালকা চেঞ্জ তো হবেই, সবুজ তাজা সবুজ তো ওটা থাকবে না। এই যে দেখেন কাছে থেকে দেখাচ্ছি, সবুজ রংটা কিন্তু আছে। এই যে ফাইনালি আমার কয় মিনিট কয় মিনিট লাগলো শাকটা রান্না করতে দেখেন। এই যে দেখেন শাকটা সবুজ রঙের শাক, এটা যে গরম ভাতের সাথে খাইতে কি মজা লাগবে। তো আপনারা হচ্ছে বাসায় এই সহজে ট্রাই করে দেখতে পারেন। Thanks for watching. আসসালামু আলাইকুম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকবেন।